Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আমরা ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হলিডে, তো holi colour তো চলবে। তো আমরা প্রথমে আজকে বেরিয়ে রং খেলে খেলে এরপরে কোথায় যাই কী করি সব শেয়ার করবো তোমাদের সামনে। তো তোমরা বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে বেল আইকনটা অন করে রাখবে, আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে। তাহলে দেখো রং দেওয়া শুরু হয়ে গেল। আর চলো এখন আমাদের রং দেওয়া চলবে, দেখাবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, কে কোথায় থেকে দেখো না দেখো একটু কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? তো হ্যালো গাইস, তোমাদের দিদিভাই আমাকে রং দিচ্ছে প্রথমে, তো আমিও দিব তোমাদের দিদিভাইকে। তোমরা আমাদের পাশে থাকবে।
তো দেখো আমাদের রং দেওয়া চলছে।
আমরা কিন্তু রং খেলা শুরু করে দিয়েছি, একে একে সবাই সবাইকে রং দিব।
হ্যালো গাইস, আমিও
আগে আমাদের ঘরের, পরে আমরা বাইরে যাব, ঠিক আছে?
লাল রং
এখন আমি তোমাদের দিদিভাইকে রং দিচ্ছি, আর এরপরে চলে আসবে আমাদের অর্জুন। তো অর্জুনকেও আমরা রং দিব। তো সবাইকে দিয়ে আমাদের ঘরের যে আমার অমৃত অর্জুন আর তোমাদের দিদিভাই আর আমি তো রং খেলবো।
টাটা।
এরপরে চলে যাব আমরা বাইরে।
ওই রে অর্জুন,
তো রং দেওয়া তোমার দিদিভাইকে দেওয়া হয়ে গেল। তো এখন চলে আসবে অর্জুন। দেখো অর্জুনকে আমরা রং দিচ্ছি, অর্জুনের মা আর বাবা আমরা দুজন মিলে অর্জুনকে রং দিচ্ছি।
এই দেখো আমাদের অর্জুনকে রং দেওয়া চলছে। টাটা।
এরপরে চলে আসবে অমৃত। তো অমৃতকে রং দেওয়া চলবে। প্রথমে অমৃতকে রং দিবে আমার অর্জুন, পরে আমরা দিব, ঠিক আছে?
বলে রাম বলে আয়। হাই
তো দেখো হাই
এখন আমার দে।
হাই,
বলছে সবাইকে। তো তোমরা কিন্তু আমাদের পাশে থাকবে আর আমরা ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করবে।
সুন্দর করে।
যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আসে, সব ভিডিও তোমাদের কাছে যায়। তো দেখো এখন অর্জুন আমাকে রং দিচ্ছে, ঠিক আছে? আমাদের খেলা করে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো এই দেখো অমৃত, অমৃতের একটু লজ্জা বেশি, তো অমৃতকে রং দিচ্ছে অর্জুন। তো অর্জুনের রং দেওয়া দেখো, এরপরে আমরা দিব।
এই দেখো অর্জুন আর বরজাবাইকে কি সুন্দর করে রং দিচ্ছে, আর বরজাবাই কিন্তু এদিকে তাকাচ্ছে না।
কিন্তু ক্যামেরার সামনে আসতে রাজি নয়, ঠিক আছে? তো দেখতে থাকো আমাদের খেলাগুলা, আসলে খুবই আনন্দ হয়। গতবারের ভিডিওগুলো তো যারা যারা দেখছো খুবই আনন্দ হয়েছিল। তো আজকেরও ভিডিও আশা করি আনন্দ হবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, একটু লম্বা হয়ে যেতে পারে, যেহেতু হোলির খেলার সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, স্কিপ না করে দেখবে আর সবাই ছোটো ছোটো কমেন্ট করবে।
বিশাল আর দিস না।
তো আমিও দিলাম আমার অমৃতকে রং। এরপরে দেখো আমরা চলে আসলাম আমাদের পাশের বাড়িতে, রং খেলা শুরু হয়ে গেল আমাদের জাঁকজমকভাবে। তো এই বাড়িতে এসে কিন্তু একটা ছোট্ট, এটা আমার বাগনি, তো বাগনিকে একটু রং দিলাম। তো এখান থেকে চলে গেলাম আমরা আরেক বাড়ি, মানে পাশের বাড়ি, কাকুর বাড়ি। তো এখানে গিয়ে রং দেওয়া চলবে। তো একে একে সবাইকেও রং দিব। তো আমরা একটু ঘুরাবো। তো আমাদের সাথে আমাদের পাশের বাড়ির দুইটা বোন, এখন আরেকটা বোনকে রং দেওয়া চলছে তোমাদের দিদিভাইরা মিলে। তো দিদিভাই আর ওই এই যে ছোট ছোট বোন, তো ওকে রং দেওয়া চলছে, ঠিক আছে। যার নাম হচ্ছে লিপি। এখন রং দিয়ে কাড়াকাড়ি। তো দেখো আমিও দিব রং এখানে, ঠিক আছে। তো দেখতে থাকো দেখতে থাকো, আমাদের রং খেলা খুব মজা হচ্ছে, আমরা খুব আনন্দ করছি। আশা করি তোমরাও দেখে খুব মজা বা পাবে। তো দেখো এখন রং দেওয়া চলছে। তো গতবারের ভিডিওটা তো দেখছো, রং খেলতে খেলতে লাস্টে আমরা প্যাকও খেলে দিয়েছি। এইবার আশা করি প্যাক খেলা চলবে না, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা চলে আসছি আরেক বাড়িতে। তো এটা আমাদের পাশের বাড়ি, মানে বাড়ির আশপাশ আর, ঠিক আছে। তো এটা একটা বড় ভাইয়ের বউ, তো ওকে আমরা রং দেওয়ার জন্য আসছি, দেখি রং দেওয়া যায় কি না। তোমরা দেখো আমরা রং দিতে পারি কি না ওই বাড়িতে। তো ওর ছোট্ট একটা ছেলে, ও একটু অসুস্থ, বেশি রং দেওয়া যাবে না, তো অল্প অল্প রং দিয়ে চলে যাব। তো দেখো এখন আমরা এখানে আরেকজন যেটা সম্পর্কে সবাই ওকে রং দিচ্ছে, উনিও বয়স্ক, কিন্তু ওনাকে রং দিতে খুব ভালো লাগে। উনি রং দিলে কোনো একটা ঝামেলা করে না, উনি সাদরে রং নিতে প্রস্তুত থাকেন, ঠিক আছে। সবাই ওনাকে রং দেয়, ঠিক আছে, কোনো সম্পর্কই লাগে না। তো এখানে রং দেওয়া মোটামুটি হয়ে গেল। তো বন্ধুরা এরপরে আমরা চলে যাব আমাদের আরেকটা জেঠাতো ভাইয়ের বাড়িতে, এখানে গিয়ে রং দিব। গতবার ওই বাড়িতে প্যাকি খেলা চলছিল, তো আজকে আশা করি আর প্যাকি খেলা হবে না। তো তোমরা যদি গতবারের ভিডিওটা না দেখো তো ভিডিও লিঙ্কে গিয়ে দেখে নিও যে গতবারের রং খেলাটা কত আনন্দ হয়েছিল, ঠিক আছে। তো তোমরা সবাই আমার যতগুলা ভিডিও আছে সব ভিডিওগুলো দেখবে আর ভিডিওগুলোতে একটু কমেন্ট করবে। নতুন হলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই বাড়ির রং দেওয়া প্রায় শেষ, প্রায় একে একে সবাই রং দিলাম। এখানে নমি নীতি, আমার ঘরের লাগা ঘর, সেটা ছোট বোন সম্পর্কে নমি নীতি, আর তো তোমাদের দিদিভাই সবাই আছে, ঠিক আছে। আর আমার অমৃত আছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলে আসবো আমাদের এই জেঠাতো ভাইয়ের বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওগুলা। এখন আমরা ওই দেখো কত সবুজ দৃশ্য, দেখতেও কত সুন্দর লাগে রোদের মাঝে, ভিডিওগুলো ভালো লাগছে, ঠিক আছে। এখন আমার জেঠিও এসে গেছেন। তো দেখো আমরা শুরু হয়ে গেল। আমরা জ্যাঠাতো ভাইয়ের বাড়ি চলে আসলাম। এখানেও এসে দেখি খুব অসুস্থ, অসুস্থ বলে আসলে অসুস্থ না, রং না দেওয়ার জন্য অসুস্থর ভাব ধরে আছে আর কি, ঠিক আছে। তো আমরা এই গতবারের রং খেলাতে মানে হয়তো ভয়ে পেয়ে গেছে, ফেঁকি খেলা চলবে ভাবছে, কিন্তু না, আমরা এবার ফেঁকি খেলার সিদ্ধান্ত করছি না। রং যেহেতু আছে না, ফেঁকি খেলে লাভ নেই। তো আমরা এখন ধীরে ধীরে এই রোগীকে আমরা রং দিচ্ছি, এটাই বড় ভাইয়ের বউ সম্পর্কে। তো রং দেওয়া শেষ হবে, চলে যাব আমার মেইন বাড়ি, যে পুরান বাড়ি যেটা আছে ওই বাড়িতে চলে যাব। এখানে আমার মা আছে, ছোটো ভাইয়ের বউ সব আছে। তো আমার বাড়ি আর এটা, ঠিক আছে, দুইটা বাড়ি, আমি এক থাকি এক বাড়িতে, আর পুরান বাড়ি আরেকটা আছে। এখানে তো এই বাড়ির বউ আমাকে রং দেওয়ার জন্য খুব মানে ব্যস্ততার মধ্যে আছেন। আমি বলছি যদি আমাকে রং ঠিক মতো দাও আমিও তোমাকে দিব। তো ওইভাবে চলছে একটু কথা কাটাকাটি, ঠিক আছে। তো আনন্দের কথা চলছে আর এখানে কোনো ঝগড়া নয়, ঠিক আছে। সবাই সবাইকে রং দেওয়া চলছে। তো এখন সবাই রং দেওয়া শেষ, আমরা আমাদের বাড়িতে যাব, মানে পুরান বাড়িতে যাব, গিয়ে মাকে রং দিব। তো মাকে রং দেওয়ার পর আমরা এখানে খুব একটু কি হয় দেখবে ভিডিওটার মধ্যে। আশা করি ভিডিও তোমরা দেখো, রং খেলাটা খুবই সুন্দর লাগবে আর সবাই আনন্দ পাবে, ঠিক আছে। ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে, কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখন আমাদের পুরান বাড়ি যাচ্ছি। তো এটা হচ্ছে ফিশারির পার, মানে রাস্তা, খুব সুন্দর রাস্তা, গাছ গাছলা খুব সুন্দর। তো চলে আসলাম বাড়িতে, এসে দেখো মাকে রং দিচ্ছি আমি আর তোমার দিদিভাই, সবাই যারা আমরা সাথে আছে সবাই মিলে রং দিচ্ছে। তো এখানে রং দেওয়া চলবে, ছোটো ভাইয়ের বউকে ওরা রং দিবে সবাই। তো রং দেওয়াটা দেখো তোমরা। হ্যাঁ, এখন কিন্তু এই রোগীও আমাদের সাথে চলে আসলেন। আসলে তো এখানে বং ধরে রোগের অভিনয় করছিল যাতে রংটা না দেওয়ার জন্য, তো আমাদের সাথে চলে আসলেন। এখন দামাইল দেওয়া হবে। তো আমরা একটা তোমাদেরকে একটা দামাইল শেয়ার করব, ডোলের গানের দামাইলটা। তো তোমরা দামাইলটাও দেখবে একটু স্কিপ না করে। আমরা ভাবলাম হয়তো একটা গান দেখি দামাইল করে গান গাওয়া যায় কি না, হয়তো একটু সুন্দর হবে বা নাও হতে পারে, আর আশা করি সুন্দর হবে গানটা। তো গানও যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে, কেমন গানটাও হয়েছিল আর আমাদের রং খেলাটাও কেমন হয়েছে তাও তোমরা একটু কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো এখন রং খেলা চলছে খুব আনন্দের সহিত, সবাই সবাইকে রং দিচ্ছে। আসলে রং খেলাটাও খুব আনন্দ লাগে, বছরে একবার চলে আসে তো, ঠিক আছে। তো আমরা সবাই মিলে রং খেলছি। আরও কত জায়গায় যাওয়া যায়, কিন্তু যাওয়ার সময়ের অভাব, যার কারণে যেতে পারি না। তো বাড়ির আশপাশ সবাইকে নিয়ে রং খেলে এই দুইটা বছর থেকে চলছে, ঠিক আছে। এখন একটু ফটোশ্যুট করবো। আর ওই যে আমার জেঠি দেখবে খুব সুন্দর নাচও করছে আনন্দে। তো নাচের পর বা ফটোশ্যুটের পর চলে আসবো আমরা, তোমাদেরকে একটা ধামাইল দেখাবো, মানে ডুলের গান গেয়ে। ডুলের গান গেয়ে প্রথমেই আমরা ধামাইল দিচ্ছি। এইভাবে কিন্তু প্রিপারেশন নেই, ঠিক আছে। প্রিপারেশন থাকলে কিন্তু হয়তো একটু ভালো হতো। তো দেখো এখানেও আমাদের অর্জুন, মানে আমার অর্জুন আর ভাতিজা একটা বাগনা, ওরাও এসে গেল, ঠিক আছে। আমাদের সাথেই ছিল, একটু পিছনে ছিল, ঠিক আছে। তো সবাই ফটোশুটের জন্য অপেক্ষায় আছে। এখন দেখো আমাদের করতাল জেঠিমায় নিয়ে নিচ্ছেন, কাশিও হয়ে আনা হয়ে গেছে আসরে। এখন ধামাইল শুরু হবে, ঠিক আছে। ধামাইলটাও দেখতে থাকো। তো বন্ধুরা ধামাইল শুরু হয়ে গেল। তো তোমরা এখনও যারা আমার ভিডিওটা দেখছো লাইক করোনি, ভিডিওটাকে লাইক করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে বেল আইকনটা অন করে রাখো। দেখো আমিও আছি ধামাইলে, তোমাদের দিদিভাইও আছে। আর ওই যে আমরা নমি নীতি, ওই আমার ছোটো ভাইয়ের বউ, আর ওই যে আমাদের বড় ভাইয়ের বউ, জেঠাতো ভাইয়ের বউ আর জেঠিমা, সবাই মিলে গান শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো গানটাও কিন্তু খুব, যদিও একদম প্রিপারেশন ছাড়া গান, তো কোনো অনুষ্ঠান নয়, হঠাৎ করে ভাবলাম একটা শেয়ার করি তোমাদের কাছে। তো তোমরা আমাদের গানটাও দেখো আর কমেন্ট করো কোথায় থেকে দেখছো না দেখছো। আর আজ বাসা খেলবো রে শ্যাম ওই নিরুবনে, একলা পাইয়াছি হতা পলাইয়া পলাইয়া যাবে কোথা। একলা পাইয়াছি হেতা পলাইয়া যাবে কোথা, আজ বাসা খেলবো রে শ্যাম তোমার সনে। তারপরে কি গান আছে, কি যে গান, কত আনন্দ, মানে গানটা যদি আমরা হঠাৎ করে প্রিপারেশন ছাড়া ধামাইল দিচ্ছি আর, ঠিক আছে। তো দেখো ধামাইলটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখো। তো ধামাইলের পরবর্তী সময়ে আর কোথায় যাই সব ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব আজকে। তো ধামাইলটাও দেখতে থাকো।
তুই সর, আমি নিজে গিয়ে পিছনে গিয়ে পড়ে গিয়ে। না গেছি, তুই যা, তুই যা, শুন যাই, শুন যাই, শুন যাই, ওদিকে আয়। বই বই যা। বয়স পিছনে গিয়ে আমি গিয়ে দৌড়িয়ে বই যা।
বড়া, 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 বড়া। ওই, ওই, দুধ গাড়িটা আনবি।
তো বন্ধুরা, ধামাইলটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিও। ধামাইল শেষ করার পর আবার রং দেওয়া চলছে। আর রং দেওয়ার পর আমরা কিন্তু খুব ধামাইলটা দিয়ে একটু পরিশ্রম হয়ে গেলাম, তো জল পান খেয়ে নিলাম। এরপরে চলে যাব আমরা রং খেলতে আর অন্যদের বাড়িতে। তো একে একে সব কিছু শেয়ার করব, তোমরা থাকো। তো
তুই দেখ রে, তুই দেখ রে। তোর আতো তো লাগাস না, তা সুন্দর ইয়া, ও দেখ, ওই দেখ, ওই
দাঁড়া, দাঁড়া তো বেশ লাগো কেন তুমি? দেখো, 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 দাঁড়া, চলছে তো, ভালো করে দাও। দাও। তাহলে একটু বলো, কালকে রং খেলতে না, তুমি পরে দাও তো। সবাই দাও না, এখন দাও না ইয়া। হ্যাঁ, দাও, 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 পার্বতী দাও। দাও, দাও। এই ঠিক আছে, এই, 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 এই।
হরি বল, দেও রে। হরি বল, দেও রে, আমার দেবে।
ওই সুন্দর করে ঘষা, ইলা সারা করতো নাই। হইছে, হইছে। গাইস, এতক্ষণ যে ধামাইলটা দেখলে, আমাদের পুরান বাড়িতে এসে ধামাইল দিলাম। তো রং খেলাও চলছে, সবাই মিলে আনন্দ চলছে। তোমরা আমাদের পাশে থাকো আর ভিডিওটা দেখো। তো কে কোথা থেকে দেখো একটু কমেন্ট করে জানাবে, আর কি হচ্ছে আমাদের রং খেলাটা তাও একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে চলো, আরও রং খেলা থাকবে, তোমাদেরকে দেখাবো। রুগী এখন বালা করি রং খেলছইন, দেখো, খুব রুগী। এই ডাক্তার টুমলা, ডাক্তার টুমলা, তানে হায়ার করি আনা হইছে, হায়ার করি আনা হইছে। ওই হাসপাতাল থেকে, হাসপাতাল থেকে আনিয়া হয়, ঠিক আছে, ঠিক আছে। না, সব একে একে দেখো, এই দেখো অমৃত, অর্জুন, এই হচ্ছে জেঠি, সন্দীপ, দীপ, নাম কি গো? নমি, নমি, নীতি, আর এই হচ্ছে তোমাদের দিদিভাই, ঠিক আছে? দেখি আ করো। আর এই হচ্ছে হাসপাতালের রুগী, মানে আমরা হায়ার করি আনছি আর ইয়ানের রং দেওয়ার লাগি, ঠিক আছে? তোমরা দেখো, আর এই হচ্ছে মা। হ্যাঁ, আর এই কে, কই কে, পার্বতী নি? আর এদিকে দেখি যে সুন্দর পার্বতী দেখি তো। এই দেখো সন্দীপের অবস্থা কি হচ্ছে, দেখো, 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 দেখো। ঠিক আছে। আস্তে, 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 আস্তে। না, না। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ওই যে না, আর দিও না। দিও না বেশি। এই যে, তোমরা দিও না। হ্যাঁ, দাও।
না, রং দিয়া সাজিয়া গেলে তো বালা, ঠিক আছে, ওকে কিন্তু বেশি দিও না।
ও, ফুটা ফুটা দিলাম এখন।
তোমরা তো রংটা একবার বেশি দিবা, নাইলে কম দিও।
ও। দেখি, দেখি।
সারাই একবারে দেও। স্নান করইন না যে আবার।
ও, ইনো আর নীল কালার তোমার। লাল বড় নাই, চলা দেন না।
আরে কন্ট্রোল।
আমরা তোমরা তো দেরিতে এমনিও স্নান করো। ও বাটে ও বারে।
দেও না ইয়া।
ওই, ভিডিও করো।
দেও না, ভাবে মাথায় অকল ভাই তো।
ভাই, আমার শরীর ভালো নাই রে, আমার তাত না রে বা। আমি বেশ করে স্নান করলে আমার কাশি হয়ে যায়।
আমার কাছে।
আচ্ছা, মুখ
হইছে, হইছে।
হইছে, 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 আইও।
দেখি।
বাবা, বাবা, বাবা।
তো হ্যালো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, tata. দাও, দাও, সবাই টাটা দাও।
টাটা।